আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তুরস্কের ইস্তাম্বুলে তাকসিম স্কোয়ার। আমার যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মসজিদ, তাকসিম স্কোয়ারের মসজিদ। এখানে দাঁড়িয়ে আছি। তো কিছু কথা আমি গত 2 বছর আগেও একবার এই মসজিদে দাঁড়িয়ে কয়েকটি ভিডিও করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য আপনারা ভিডিওগুলো শোনেন না, না শোনার কারণে অনেক কিছু জানতে পারেন না। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, নকল ভিসা। ইউরোপে যারা যেতে চান শতভাগ ভিসা হবে বাংলাদেশ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখন আইন প্রয়োগকারী সংস্থা যারা আছেন, গোয়েন্দা সংস্থা, তারা প্রচুর পরিমাণে মানুষকে আটক করছেন শুধুমাত্র এই ফেক ভিসাগুলোর কারণে। আমি প্রত্যেকটি সময় সবসময় বলে থাকি যে দেখুন, আপনারা এতগুলো টাকা 10-15 লক্ষ টাকা কন্ট্রাক্ট করে 50 টাকা খরচ করে একটি ভিসা করছেন, অথচ আপনারা চাইলে এই টাকাটা না খরচ করে 7-8 লাখ টাকা খরচ করে 10-15টি দেশ ট্রাভেল করে সুন্দর করে পৃথিবীর 10-15টি দেশের স্বাদও নিতে পারলেন, সুন্দর করে অনেকগুলো দেশ ঘুরতেও পারলেন। আপনারা এটি না করে ইনস্ট্যান্ট মতো যে আপনারা 15-20 লক্ষ টাকা দিয়ে চলে যাচ্ছেন যে যার মতো করে। দেখুন, টাকার প্রয়োজন পৃথিবীতে কার নেই, আমারও প্রয়োজন আছে, কিন্তু আমি কখনো টাকার জন্য কাউকে অসৎ বুদ্ধি দেই না বা মানুষ ক্ষতিগ্রস্ত হন এইরকম কাজও আমি করি না। আমি এখন দাঁড়িয়ে আছি, মাত্র আমি জোহরের নামাজ পড়ে বের হলাম, গ্রুপের বেশ কিছু মানুষ পড়েছেন। তো টাকার প্রয়োজন সবারই আছে। আমার কাছে আসেন, যে এজেন্সিগুলোতে যখন আপনারা যাবেন তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে আপনি আসছেন, কাজ হোক বা না হোক আপনাকে আপনার কাছ থেকে টাকা নেওয়া। কিন্তু আমি এই কাজটি কখনো করি না। আমি যখন কারোর ফাইল দেখি তখন আমি ওনাকে বলি আপনি সময় নিন, 6 মাস 1 বছর সময় নিয়ে ট্রাভেল করুন, ব্যাংক স্টেটমেন্টটি করুন, যে কোনো দেশের ভিসা আপনার হবে। আল্লাহর রহমতে তুরস্কের মতো জায়গায় আসছি, এখানেও রাস্তা দিয়ে হাঁটলে অনেক বাংলাদেশি ভাই দেখেন, তারা আপ্যায়ন করার চেষ্টা করেন যে ইমাম ভাই আপনার ভিডিও দেখে আমরা উদ্বুদ্ধ হয়েছি। তো এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? তো ফেক ভিসাগুলো যখন আপনারা করছেন কোনো দরকার নেই। আপনি যাকে দিয়ে করাচ্ছেন আপনার বুঝতে হবে যে ইউরোপ সেনজেন ভিসাগুলো যখন আপনি নেবেন সেখানে আপনাকে বায়োমেট্রিক দিতে হবে। বায়োমেট্রিক ছাড়া আপনি কখনোই ভিসা পাবেন না। তাহলে আপনি সেখানে কিভাবে আশা করেন যে আপনার ভিসাটি এভাবে হয়ে যাবে? সেজন্য আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, যারা আমি গত 14-15 বৎসরের লক্ষ লক্ষ মানুষকে বৈধভাবে বিভিন্ন দেশ ট্রাভেল করিয়েছি বা তারা ট্রাভেল করেছে, তো এক্ষেত্রে আপনাদেরকে বারবার বলি যে সব সময় সচেতনতা অবলম্বন করবেন। কেউ একজন আপনাকে একটি কথা বলেছে, ঝাঁপিয়ে পড়ার কোনো দরকার নেই। আপনারা অনেকে আমার কাছে কল করেন, ভাইয়া এই দেশের ভিসা কি করতে পারেন? অনেক দেশের ভিসা আমি করতে পারি, কিন্তু আমি যখন দেখি আপনার পাসপোর্টটি একেবারে ফ্রেশ, তখন আমি কিন্তু আর নেই না, বা আপনাকে নিরুৎসাহিত করি যে না, এটি হবে না, আপনি এভাবে না করে এভাবে করুন, আপনার জন্য অনেক সুবিধা হবে, আপনার অনেক উপকৃত হবেন, আমি এভাবে বলি। কিন্তু টাকার জন্য যদি আমি নিতাম তাহলে তো আমি এই যে আমার সাথে যারা এখানে আসেন, তুরস্কে যারা আসেন, এখান থেকে গ্রিসে প্রচুর মানুষ যান এখান থেকে, তাহলে কি আমি চাইলে করতে পারি না? কিন্তু আমি করি না। এখান থেকে ইতালিতে যান, না আমি কি করতে পারি না? কিন্তু আমি করি না। আমি কখনোই এই ধরনের কাজ করি না। আমি শুধুমাত্র ট্রাভেলিং যারা করতে চান শুধু তাদেরকে নিয়ে ঘুরি। আমি এমন কোনো কাজ করি না যে কাজের জন্য আপনার কাছে পরবর্তীতে বা অন্যের কাছে আমাকে জবাবদিহি করতে হয়, সেই ধরনের কোনো কাজ আমি করি না। আপনারা একটি কথা চিন্তা করে দেখুন, আমি খুব ভালো মানুষ তা না, আমি আপনাদেরকে বলছি না যে আমি ভালো মানুষ। দুনিয়ার মধ্যে সব থেকে নিকৃষ্ট এবং সব থেকে খারাপ মানুষ আমি। আমি আল্লাহ পাকের কাছে সবসময় বলি যে আল্লাহ পাক আমাকে যেন ভালো পথে পরিচালিত করেন। আমি নিজেই খারাপ, আমি কাউকে দোষারোপ করব না। আপনারা যারা আমার কাছে আসেন, আমাদের মার্কেটে জিজ্ঞাসা করেন যে ওনার অফিস বন্ধ কেন, অধিকাংশ সময় আমি এখন দেশের বাইরে আছি, আমি আমার অফিসের স্টাফ ছুটি দিয়ে দিয়েছি 3 দিনের জন্য, আর 3 দিন অফিস বন্ধ থাকবো, ফোনে কার্যক্রম চলবে। বা আমি 10:30টায় অফিসে যাই, 2টার মধ্যে আমি অফিস থেকে বাসায় চলে যাই, কারণ আমার টাকার অত প্রয়োজন নেই। এর মধ্যে যতগুলো মানুষ আসেন, আমি মহান রবের কাছে কৃতজ্ঞ, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন। যদি আমি একটি মানুষের ভিসা প্রসেসিং করে যদি আমি মাসে ভালো একটি টাকা ইনকাম করতে পারি, দরকার আছে আমার যে মানুষের কাছ থেকে এভাবে কন্ট্রাক্ট করে যেটি হবে না এই ধরনের কথাগুলো বলে মানুষের কাছ থেকে টাকা নেওয়া? তো সব থেকে অসচেতন হচ্ছে জনগণ। যারা আপনারা ট্রাভেল করবেন ইন্ডিয়া, থাইল্যান্ড, নেপাল ঘুরে, তারা পৃথিবীর সব থেকে বড় ব্লগার হয়ে যান। এত তথ্য তারা জানেন, যার কারণে আসলে একটি সময় গিয়ে উনি আর সার্ভাইভ করতে পারেন না। যেমন তিনি অনেক কিছু জানেন, বুঝেন, একটি সময় গিয়ে তিনি আটকে যান। আটকে যান কেন? কারণ তার মধ্যে সেই যে ফুয়েলটি থাকে, এনার্জি থাকে, সে এনার্জি লেভেল কিন্তু তিনি শেষ করে ফেলেছেন। কারণ হচ্ছে যে তিনি না জানতেই অনেক কিছু শিখে ফেলেছেন। এই কারণে যে প্রবলেমটি আমাদের হয় যে আপনারা সঠিক তথ্যগুলো জানান এবং নিজে যে প্রফেশনে আছেন এই প্রফেশনের বাহিরে অন্য কোনো প্রফেশন নিয়ে গবেষণা করবেন না বা কাজ করবেন না, তাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সেই জন্য বলি কি, সবসময় চেষ্টা করবেন যে সঠিক পন্থায় ট্রাভেল করুন। ট্রাভেল করে হবে কি, আপনি যেই কোনো দেশের ভিসা সহজে পাবেন। পৃথিবীর প্রত্যেকটি দেশের এম্বাসি আমাদের দেশে কেন তারা আসছে? তারা ভিসা দেওয়ার জন্যই তো আসছে। এখন আপনি যদি মনে করেন না আপনাকে দিবে না, তাহলে এটি আপনার ভুল ধারণা। আপনি যদি সঠিক ওয়েতে আবেদন করেন অবশ্যই আপনাকে দিবে। তো সে সঠিক ওয়েটি হচ্ছে যে আমি সবসময় চেষ্টা করি যারা আমাকে দেখেন আপনাদের সঠিক তথ্যগুলো প্রোভাইড করার জন্য। যারা আমার কাছে আসবেন বা যারা 15-20 লক্ষ টাকা 10 মিনিটে ভিসা নিয়ে নিচ্ছেন ইউরোপে, তো তাদের জন্য বলছি যে এগুলো আসলে সঠিক না। যখন আপনাকে এই ধরনের প্রস্তাব কেউ দিবেন তাহলে বুঝবেন যে বায়োমেট্রিক ছাড়া আপনি নিজে জমা দিচ্ছেন না, কিভাবে এটি হচ্ছে, তাহলে বুঝতে হবে যে এটি শতভাগ প্রতারিত হচ্ছেন আপনি। তো সেই জন্য আপনাদের বলি, অবশ্যই আপনারা সচেতন হন এবং যদি কেউ এই ধরনের কথা বলে থাকে তাহলে বুঝতে হবে যে আপনি প্রতারিত হচ্ছেন। সরাসরি আপনি আইন প্রয়োগকারী সংস্থা যারা আছেন তাদের সাথে যোগাযোগ করবেন এবং নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান, আত্মীয় স্বজন সবাইকে বাঁচান। আপনি যে কাজটি করছেন এই কাজের জন্য আমাদের সমগ্র জাতির কাছে আমাদের দেশটাকে ছোট করে দিচ্ছেন। সেজন্য বলি এই কাজগুলো থেকে সবাই বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।